ভাবি সাথী কোথায়?
আয়নের কথা শুনে সবাই মিটিমিটি হাসতে লাগলো। আয়নের ভাবি মিটিমিটি হেসে আয়নকে দেখে রুম দেখিয়ে দিল রুম। আয়ন রাকিবকে নিয়ে সোজা সাথীর রুমের দিকে নক করতে লাগলো।
কে?
আমি আয়ান।
আসো।
আয়ন রাকিবকে বাহিরে রেখে ভিতরে ঢুকলো। সাথী আয়নকে দেখে বলল।
তুমি এখানে কেন? আমার লাইফটা নষ্ট করতে নিয়েছো? আবার দেখতে আসলে নাকি যে কেমন দেখা যাচ্ছে, বিয়ের পর কেমন অবস্থা করব?
সাথী বাজে কথা বলো না। রাকিব ভিতরে আয়।
রাকিব ভিতরে আসে। সাথী রেগে বলে।
তুমি এখানে কি করছো? বের হও।
এই চুপ করো, শুনো, আমি রাকিবকে বলেছিলাম তোমাকে পটাতে। হ্যাঁ মানছি আমি ওকে লোভ দেখিয়েছিলাম, কিন্তু রাকিব তো তোমাকে সত্যি করে ভালোবাসে। ওই তোমাকে লোভের জন্য ভালোবাসে নাই। তুমি শুধু শুধু ওর উপরে রেগে আছো। শুনো, রাগ জিদ অভিমান করে ভুল সিদ্ধান্ত নিও না, যা সারা জীবন পস্তাতে হবে। আমার কাছে আইডিয়া আছে, শোনো।
আমার কিছু শুনতে হবে না, বের হও দুজন। আমার কারোর সাথে কথা বলার কোনো ইচ্ছে নেই।
রাকিব সাথীর পায়ের কাছে বসে পা জড়িয়ে ধরে বলে।
সাথী, আমি তোমাকে অনেক ভালোবাসি। আমি তোমাকে ছেড়ে থাকতে পারবো না। আমি তোমাকে নিয়ে পালিয়ে যেতে চাই। সাথী, আমার চাকরি হয়েছে। আমি জানি আমি তোমাকে তোমার আব্বুর দামি দামি কিছু দিতে পারবো না, তবে আমি তোমাকে কখনোই কষ্ট পেতে দিব না। আমি তোমাকে সুখে রাখার চেষ্টা করব। প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও।
রাকিব কান্না করতে নিলে সাথী নিজের রাগ অভিমান ভুলে রাকিবকে জড়িয়ে ধরে কান্না করতে করতে বলে।
আমার কিচ্ছু চাই না, আমি শুধু তোমাকে চাই রাকিব। চলো এখন পালিয়ে যাই আমরা।
এই না, এখন না, আমার আইডিয়া শোনো।
আয়ন দুজনকে প্ল্যান খুলে বলল। কথা বলা শেষ হলে সাথী বলে।
ওকে, এখন যাও দুইজন।
আরে বউ একটু দেখি না।
শালা, কাকে বউ বলস?
ও থুক্কু, বন্ধুর বউ মানে তো আমারও বউ, আর আমার বউ মানে তো তোর ম্যাম।
আয়নের কথা শুনে দুজন হেসে দিল। আয়ন রাকিবকে নিয়ে বের হয়ে গেল। আয়ন সোজা বাসায় চলে গেল। আয়ন রাকিব রুমে বসে থেকে প্ল্যান করতে লাগলো। আয়নকে ওর কাজিনরা ডেকে নিয়ে যেতে লাগলো। ওদের সাথে ছাদে গিয়ে আড্ডা দিতে লাগলো। রাতে দুজন রুমে গিয়ে ঘুমিয়ে গেল। সকালে হলুদের অনুষ্ঠান শুরু হলে সবাই নাচ গান করতে লাগলো। নদী আয়নের দিকে তাকিয়ে হাসি মুখে হাসি রেখা টেনে আয়নের গালে হলুদ লাগিয়ে দিল। আয়ন নদীর হাত ধরে নদীর চোখের পানি গড়িয়ে পড়ল। আয়ন টান দিয়ে ঘুরিয়ে হলুদ লাগিয়ে দিয়ে বলে।
আরে বিয়াইন আমাকে দিবেন, শুধু নিজেও তো নেন,
আয়ন হলুদ দিয়ে হাসতে লাগলো, সাথে ওর কাজিনরা বন্ধুরা হাসতে লাগলো। গায়ে হলুদের অনুষ্ঠান শেষ হয়ে গেলে সবাই আড্ডা দিতে লাগলো। বিয়ের দিন চলে আসলো। 6টার দিকে বরপক্ষ হয়ে রওনা দিল। আয়ন রাকিব ওর বন্ধুরা সবাই বরের ড্রেস পরেছে, সবাই রুমাল দিয়ে মুখ ঢেকে রেখেছে। সাথীদের বাসার সামনে গেটে নামলে সবাই একসাথে ভিতরে গিয়ে বসে পড়ল। আয়ন আস্তে আস্তে ওইখান থেকে সরে সোজা কাজীর কাছে চলে গেল। কাজীকে টাকা দিয়ে রাকিবের আর সাথীর বিয়ে সব কিছু লিখে রাখতে বলল। ওখানে ঠিক করে আয়ন রাকিবকে টেক্সট দিয়ে ওখান থেকে চলে গেল। আয়ন সোজা ব্রিজের নিচে চলে গেল। আয়ন শেরানি খুলে ফেলে দিল আর আকাশের দিকে তাকিয়ে থেকে ভাবতে লাগলো।
আল্লাহ, আমার প্রিয় মানুষটা কেন আমার হয়েও হলো না? সাথীর মতো কেন আমাকে ভালোবাসতে পারল না? সাথী রাকিবের ধোকা জেনেও তো ওকে কবুল করে নিল। আর আমার ভালোবাসার মানুষের কাছে আমি কি অন্যায় করেছিলাম? কেন সে আমাকে বলল ওই আমাকে ভালোবাসে না? আমি কি সত্যি কারো ভালোবাসা পাওয়ার যোগ্য না?
আয়ন চোখের পানি ফেলতে লাগলো। আয়ন সারারাত ব্রিজের নিচে গিয়ে কাটিয়ে দিল। সকালে ভোরের আলো ফুটতে আয়ন ব্রিজের উপরে উঠে পড়ল। রিক্সা নিয়ে বাসায় চলে গেল। রিক্সা ভাড়া দিয়ে আয়ন ভিতরে চলে গেল। আয়ন বাসার ভিতরে ঢুকতেই বসার ঘরে গেলে সবাই আয়নের উপর রেগে কিছু বলবে।